প্রায় সাড়ে তিন ঘন্টা লাইনে দাঁড়ানোর পর ফাইনালি আমাদের টিকিট চেক করে লঞ্চের দিকে এখন নিয়ে যাচ্ছে। এই যে এদিকটা হচ্ছে লঞ্চ ঘাট, আর ওই পারে রয়েছে হচ্ছে বিবেকানন্দ রক আর তামিল কবি তিরুভাল্লুভারের স্ট্যাচু। ওই বোটটা জাস্ট ছেড়ে গেল, আর দেখো ঢেউয়ে কি দুলছে, দেখো কি ভয়ঙ্কর একটা দৃশ্য। এই দেখো কি বড় বড় ঢেউ, মারাত্মক ঢেউ, মারাত্মক ঢেউ। ইস কি লবণ, নুনতা জল। এই যে স্ট্যাচুটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তামিল কবি তিরুভাল্লুভারের স্ট্যাচু। নিচে কিন্তু পুরো সমুদ্র, দেখে ভয় লাগছে দেখো, মানে এখনই পড়ে যাবো। এই দেখো নিচে পুরো সমুদ্র। এই সাইডের লাইনটা হচ্ছে পঁচাত্তর টাকার লাইন, আর এটা হচ্ছে তোমার তিনশো টাকার লাইন। ওখানে একটা জিনিস বিক্রি হচ্ছে, জিনিসটা বুঝলাম না যে কি। আর এখানে দেখো সব মশলা, এটা দারচিনি, এগুলোর নাম জানি না। আর এখানে প্যাকেটে বিক্রি হচ্ছে মশলা একশো টাকায়। আর তোমাদের বলে রাখি, এই কন্যাকুমারীতে তিনটে সাগর একত্রে মিলিত হয়েছে, আর তিনটে সাগর এখানে মিলনস্থলও আছে। আর সেই তিনটে সাগর হচ্ছে এই কাউন্টার থেকে আমরা দুটো টিকিট কেটে নিয়েছি, আর টিকিটে আমাদের দুজনা পড়লো। ছেড়ে দিল আমাদের লঞ্চটা। আর বাবা কি ঢেউ, আমাদের বোটটা কি নড়ছে দেখো, নড়বড় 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 করছে। কার আবার টুপি উড়ে গেল, দেখো কার আবার টুপি উড়ে চলে গেছে। মানে এত হাওয়া, সমুদ্রের যা ঢেউ, এই ঢেউ আমি সহ্য করতে পারছি না। দেখো বিশাল ঢেউ, বিশাল ঢেউ। আমি আছি এখন বর্তমানে কন্যাকুমারীতে, আর কালকে আমি ভারতের সব থেকে লম্বা রুটের ট্রেন জার্নি করে এসেছি, যেটা ডিব্রুগড় থেকে কন্যাকুমারী পর্যন্ত বিবেক এক্সপ্রেসে। আর প্রায় আমরা ট্রেনে সাতাত্তর ঘন্টার মতন ছিলাম, প্রায় অতিক্রম করেছি চার হাজার একশো পঞ্চান্ন কিলোমিটার। আর দেখো এদিকটা হচ্ছে তোমার কন্যাকুমারী স্টেশন। আর আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের কন্যাকুমারীর যে সাইট সিনগুলো আছে সেগুলো ঘুরিয়ে দেখাবো। যেমন হচ্ছে বিবেকানন্দ রক মেমোরিয়াল, যেখানে স্বামী বিবেকানন্দ শিকাগো যাওয়ার আগে ধ্যান করেছিল। তারপরে হচ্ছে কন্যাকুমারী মন্দির। আর এখানে যেটা মেন আকর্ষণ করেছে সেটা হচ্ছে বিবেকানন্দ রক থেকে খুব সহজেই গ্লাস ব্রিজের ওপর দিয়ে তিরুভাল্লুভার নামে একজন তামিল কবির মূর্তি বানানো হয়েছে। তো সেই জায়গাটাও আমি আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর দেখো এই হচ্ছে কন্যাকুমারীর রাস্তা। মাকে সকালবেলা ফোন করেছিলাম, তো মা বলছে আমাদের ওইখানে নাকি বিশাল ঠান্ডা, মানে গ্রামের দিকে নবদ্বীপে। আর এখানে টেম্পারেচার আমি তোমাদের দেখাচ্ছি, এই দেখো উনত্রিশ ডিগ্রি টেম্পারেচার। আর আমি কিন্তু ভিডিও করতে করতে রীতিমতন কিন্তু ঘেমেও গেছি, এই দেখো ঘাম বেরিয়ে গেছে। আর এখানে লোকে কিন্তু সোয়েটার জীবনেও পরে না, তার কারণ পাশে এখানে সমুদ্র রয়েছে। আর আজকে আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে সেই জায়গাটাও দেখাবো কন্যাকুমারী, যেখানে তিনটে সাগর একত্রে মিলিত হয়েছে। আর এই সেই তিনটে সাগর হচ্ছে তোমার ভারত মহাসাগর, বঙ্গোপসাগর এবং আরব সাগর। সেই জায়গাটাও আমি তোমাদের দেখাবো। আচ্ছা, এবার তোমাদের বলে দিই, তোমরা যদি বিবেকানন্দ রক মেমোরিয়ালে যেতে চাও তাহলে তোমরা কিভাবে যাবে। তো দেখো, আমরা ওদিক থেকে ছেড়ে এসেছি হচ্ছে কন্যাকুমারী রেলওয়ে স্টেশন। ওই স্টেশন থেকে বেরিয়ে ডান দিক বরাবর সোজা আসবে, সোজা এসে এখানে পড়বে হচ্ছে তোমার কন্যাকুমারী পুলিশ স্টেশন। এই পুলিশ স্টেশনের পাশেই দেখবে একটা ছোট্ট গলি আছে, এই গলি দিয়ে তোমরা সোজা হেঁটে চলে যেতে পারবে হচ্ছে বিবেকানন্দ রক মেমোরিয়ালের ওইখানে। তো তোমাদের বললাম যে কন্যাকুমারী স্টেশন থেকে কিভাবে তোমরা বিবেকানন্দ রকের দিকে যাবে। আর অটো করার কোনো দরকার নেই, তার কারণ অটোওয়ালা তোমাকে ওভার প্রাইস করবে। আর এখন দুপুর অনেক হতে যায়, তো সকালের খাবার তো খাইনি, এখন লাঞ্চটাই সেরে নিতে হবে হচ্ছে হোটেলে। আর এই হোটেলটা আমরা আজকে করবো হচ্ছে লাঞ্চ। বাবা, বিশাল ভিড় আছে। দুপুরের লাঞ্চে আমি কী কী অর্ডার করেছি তোমাদের দেখাচ্ছি। এই দেখো, ভাত, তারপর হচ্ছে বাঁধাকপি, ডাল, কাবলি ছোলা, তারপর এখানে একটা সবজি দিয়েছে, আর দিয়েছে হচ্ছে তোমার দই। আমরা ভেজ থালি অর্ডার করেছি। আর দেখো হোটেলটায় দেখো কি ভিড়। তো খাবার দাবার কমপ্লিট করি, তারপরে যাবো হচ্ছে বিবেকানন্দ রকের দিকে। তো দুপুরের খাবার দাবার কমপ্লিট করে নিলাম। আর এই হোটেলের খাবার দাবার খুব ভালো ছিল। আর তোমাদের দেখালাম যে দুপুরের লাঞ্চে আমি কী কী নিয়েছি। আর এই দেখো, এটাই হচ্ছে হোটেল দিল্লি পাঞ্জাবি ধাবা। এই হোটেলে খাবার দাবার সত্যিই খুব ভালো, তোমরা যদি চাও একবার আসতে পারো। আর তোমাদের বললাম ওইটা হচ্ছে কন্যাকুমারী পুলিশ স্টেশন, এই যে লাল কালারের যে বিল্ডিংটা, ওর পাশের গলিটা বেরিয়ে এসে তোমরা এই হোটেলে এসে একবার হলেও খাওয়া দাওয়া ট্রাই করতে পারো। আর এই হোটেলে একটা জিনিস দিয়েছিল যেটা আমার খুব ভালো লাগলো, আচার। আর কিসের আচার? সেটা হচ্ছে আমের আচার। মানে এখনও পর্যন্ত মুখে লেগে রয়েছে। আমি তো চার পাঁচবারেরও বেশি সেই আচারটা নিয়েছি খেতে। দেখো বিবেকানন্দ রক যাওয়ার জন্য লাইন কোথা থেকে পড়েছে দেখো, বিশাল লাইন, বিশাল লাইন। এবার দেখি আমাদের কোথায় যেতে হবে। এবার তোমাদের দেখাই, তোমরা যদি বিবেকানন্দ রক যেতে চাও তাহলে দুটো লাইন আছে। দেখো এই সাইডের লাইনটা হচ্ছে পঁচাত্তর টাকার লাইন, আর এটা হচ্ছে তোমার তিনশো টাকার লাইন। আর দুটো লাইনেই কিন্তু আজকে ভিড় রয়েছে, বিশাল ভিড়, বিশাল ভিড়। তার কারণ আজকে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি হলিডে, আর সবাই এসছে ঘুরতে। দেখো কি ভিড়। আমরা এখন যেটা তিনশো টাকা আছে সেই লাইনে যাচ্ছি। আর দেখো লাইন কি বড়, বিশাল বড় লাইন। তো তোমাদের দেখালাম যে এই বিবেকানন্দ রক যাওয়ার জন্য দুটো লাইন আছে, একটা হচ্ছে পঁচাত্তর টাকার লাইন আর একটা হচ্ছে তিনশো টাকার লাইন। আর আমরা এখন দাঁড়িয়েছি হচ্ছে তিনশো টাকার লাইনে। আর দেখো তিনশো টাকার লাইনও বিশাল ভিড় রয়েছে। আর ওই দূরে যে লাইনটা আসছে ওইটা হচ্ছে তোমার পঁচাত্তর টাকার লাইন। আর এখন বাজে ঘড়িতে কটা আমি তোমাদের দেখাচ্ছি, বারোটা একুশ। এখন ঘড়িতে বারোটা একুশ বাজে। এবার দেখি যে আমাদের কতক্ষণ সময় লাগে বিবেকানন্দ রক যেতে। এই দোকানে একটা জিনিস বিক্রি হচ্ছে, জিনিসটা বুঝলাম না যে কি বোতলের মধ্যে। দাদা এ ক্যা চিজ হ্যাঁ, কি বললো বুঝতে পারলাম না। মনে হয় যত সম্ভব চুলের সিম্বল আছে, মানে চুলে দেয় যত সম্ভব, হয়তো কোনো তেল টেল কিছু একটা হবে, কিন্তু এখানে তো তরল ভেতরে কিছুই নেই। দেখো তোমরা যদি কেউ জানো আমাকে একবার অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে দেখো সব মশলা, এটা দারচিনি, এগুলোর নাম জানি না। আর এখানে প্যাকেটে বিক্রি হচ্ছে মশলা একশো টাকায়। এর নিচে তোমার এটা হচ্ছে পোস্ত, দেখো পুরো মশলা। আর আগের দোকানে কি একটা বোতলে বিক্রি হচ্ছিল এটা তো বুঝতে পারলাম না কি। তো এখানে মশলা কিন্তু খুব সস্তায় পাওয়া যায়। তো মেন গেট দিয়ে আমরা ভেতরে ঢুকে পড়লাম। আর দেখো সামনে বেশ লাইন রয়েছে, ওইটা হচ্ছে পঁচাত্তর টাকার লাইন আর আমাদেরটা হচ্ছে তিনশো টাকার লাইন, দুটোই সমান লাইন, ওইখানেও ভিড় এখানেও ভিড়। আর যেখান থেকে লাইনে আমরা দাঁড়িয়েছি এই মেন গেটে আসতে আমাদের সময় লেগেছে প্রায় এক ঘন্টার মতন। আর এখান থেকে আমাদের আবার লঞ্চ বা ফেরি করে যেতে হবে হচ্ছে বিবেকানন্দ রকে। দেখো লাইন, দেখো বিশাল ভিড় আছে সামনে। যে মেন গেটটা তোমাদের দেখালাম ওই মেন গেট থেকে তোমাদের দেখাই, এই যে হচ্ছে মেন গেটটা। এই মেন গেটটা থেকে এখানে পর্যন্ত আসতে এখনও পর্যন্ত সময় লাগলো হচ্ছে এক ঘন্টা, মানে টোটাল আমরা লাইনে দাঁড়িয়েছি দু ঘন্টা হয়ে গেল। আর এখানে হচ্ছে তোমার টিকিট দিচ্ছে, এটা হচ্ছে টিকিট কাউন্টার, তিনশো টাকা লেখা রয়েছে। আর এখান থেকে আমরা টিকিট কেটে লঞ্চ করে বা ফেরি করে যাব হচ্ছে বিবেকানন্দ রকের দিকে। আর এই কাউন্টার থেকে আমরা দুটো টিকিট কেটে নিয়েছি, আর টিকিটে আমাদের দুজনা পড়লো হচ্ছে ছয়শো টাকার মতন। দেখো ছয়শো টাকা। আমরা যেহেতু দুজন যাচ্ছি আর তিনশো টাকা লাইনে আমরা দাঁড়িয়েছি, তাই দুজন নিয়েছে আমাদের টিকিটে ছয়শো টাকার মতো। গেটে আমাদের টিকিটটা চেক করা হয়ে গেছে, আর এখন আমাদের ভেতরে এন্ট্রি দিয়েছে ঢোকার, কিন্তু এখান থেকে এখনও লঞ্চ ঘাট একটু দূর আছে। আর পাশেই দেখো সমুদ্রের একেবারে মাঝে রয়েছে হচ্ছে এই যে এই মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বিবেকানন্দ রক, আর এটা হচ্ছে তিরুভাল্লুভারের স্ট্যাচুটা, যেটা রিসেন্ট তৈরি করা হয়েছে। তিনি একজন তামিল বিখ্যাত কবি। দেখো সমুদ্রের একেবারে মাঝে রয়েছে। আর এই পাশে যে মন্দিরটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কন্যাকুমারী মায়ের মন্দির। আর আমি আগে ওই বিবেকানন্দ রক এবং তিরুভাল্লুভারের স্ট্যাচুটা দেখে এসে তারপরে যাব হচ্ছে এই কন্যাকুমারী মন্দিরে। প্রায় সাড়ে তিন ঘন্টা লাইনে দাঁড়ানোর পর ফাইনালি আমাদের টিকিট চেক করে লঞ্চের দিকে এখন নিয়ে যাচ্ছে। এই যে এদিকটা হচ্ছে লঞ্চ ঘাট, আর ওই পারে রয়েছে হচ্ছে বিবেকানন্দ রক আর তামিল কবি তিরুভাল্লুভারের স্ট্যাচু। আর এদিকটা রয়েছে তোমার হচ্ছে কন্যাকুমারী মন্দির। খুব খুব সুন্দর জায়গা এদিকটা। আর এখন যাচ্ছি আমরা লঞ্চের দিকে। দেখো বিশাল ভিড় রয়েছে।
আর এখানে সিস্টেমটা আমার বেশ ভালো লাগলো। দেখো একদিকে ছেলেরা আর একদিকে মেয়েরা দাঁড়িয়েছে, মানে দুটো লাইনটাকে আলাদা করে দিয়েছে। আর আমাদের লঞ্চ চলে এসছে, এই দেখো। তো আমরা লঞ্চে উঠে গেছি আর আমাদের একটা লাইফ জ্যাকেট দিয়েছে, পরে নিয়েছি। আর এখানকার ঢেউ দেখো, এই দেখো ঢেউটা দেখেছো, বিশাল ঢেউ, বিশাল ঢেউ। আর আমাদের বোট বা লঞ্চ দেখো পুরোপুরি ভর্তি হয়ে গেছে, পুরোপুরি ভর্তি হয়ে গেছে। আর প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা সেই লাইনে দাঁড়িয়েছিলাম। আর এখন কটা বাজে আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এখন বাজে হচ্ছে দুটো উনচল্লিশ। আর আমরা ওই লাইনে দাঁড়িয়েছিলাম ওই বারোটা একুশ কুড়ি কি একুশ নাগাদ, এরকম লাইনে আমরা দাঁড়িয়েছিলাম। আর এখন যাচ্ছি হচ্ছে আমরা বিবেকানন্দ রক মেমোরিয়াল দেখতে। ছেড়ে দিল আমাদের লঞ্চটা। আর বাবা কি ঢেউ, আমাদের বোটটা কি নড়ছে দেখো, নড়বড় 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 করছে। কার আবার টুপি উড়ে গেল, দেখো কার আবার টুপি উড়ে চলে গেছে, মানে এত হাওয়া। আর দেখাই তোমাদের ঢেউ দেখো, ঢেউ, এ দেখো ঢেউ দেখো, মারাত্মক ঢেউ, মারাত্মক ঢেউ, বাবা বিশাল ঢেউ, বিশাল ঢেউ। ওই দেখো, দেখতে পেরেছো কি ঢেউ, ক্যামেরা পর্যন্ত আমার ভিজে গেছে, এত ঢেউ এখানে দেখো। ইস কি লবণ, নুনতা জল। আর তোমাদের বলে রাখি, এই কন্যাকুমারীতে তিনটে সাগর একত্রে মিলিত হয়েছে। আর তিনটে সাগর এখানে মিলনস্থলও আছে। আর সেই তিনটে সাগর হচ্ছে আরব সাগর, বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগর। আর সমুদ্রে দেখো ঢেউ, দেখো ঢেউ তোমরা। আর ওই বোটটা জাস্ট ছেড়ে গেল, আর দেখো ঢেউয়ে কি দুলছে, দেখো কি ভয়ঙ্কর একটা দৃশ্য। এই দেখো কি বড় বড় ঢেউ। ফাইনালি বিবেকানন্দ রকের এপারে চলে আসলাম। আর এখানে এই লাইফ জ্যাকেটগুলো সব রেখে দিতে হবে, রেখে দিই। আর দেখো এখানে লেখা রয়েছে বিবেকানন্দ রক মেমোরিয়াল। বেশিক্ষণ সময় লাগলো না, ওই পার থেকে এপারে মাত্র পাঁচ মিনিটের মধ্যে আমরা চলে আসলাম। আর এপারে এসে দুটো টিকিট কেটে নিলাম, দেখো ষাট টাকা নিল এই ওপরে যাওয়ার জন্য। মানে এপারেও তোমাদের এসে টিকিট কাটতে হবে পার পার্সন তিরিশ টাকা করে। এখানে আমাদের জুতোগুলো দিয়ে দিলাম, তার কারণ ভেতরে কোনো জুতো অ্যালাউ নেই। তো জুতোগুলো আমাদের এই নিচের কাউন্টারে রেখে দিলাম। আর এখন আমরা পায়ে হেঁটে যাচ্ছি হচ্ছে বিবেকানন্দ রকের দিকে। আর এদিকে সমুদ্রের ভিউটা দেখো, জাস্ট অসাধারণ। আর তোমাদের যেটা বলেছিলাম যে এ কন্যাকুমারীতে তিনখানা সাগর একত্রে মিলিত হয়েছে, একটা হচ্ছে আরব সাগর, দ্বিতীয় নম্বর হচ্ছে বঙ্গোপসাগর এবং তিন নম্বর হচ্ছে ভারত মহাসাগর। দেখো সমুদ্রে কি সুন্দর হাওয়া। আর এটাই হচ্ছে সেই বিখ্যাত জায়গা বিবেকানন্দ মেমোরিয়াল রক। আর পুরো জায়গাটাকে আমি তোমাদের এক্সপ্লোর করে দেখাবো। আর এখানকার প্রকৃতির দৃশ্য এতটাই সুন্দর তোমাদের বলে বোঝাতে পারবো না। আর দেখো এটাই হচ্ছে সেই বিবেকানন্দ রক মেমোরিয়ালটা। ওপরে যাই, তোমাদের নিয়ে গিয়ে দেখাচ্ছি। দেখো বেশ সিঁড়ি রয়েছে এখানে। আর এখানেই স্বামী বিবেকানন্দ আঠেরোশো বিরানব্বই সালে যখন তিনি শিকাগোয় বক্তৃতা দিতে যায়, তার কিছু মাস আগে আঠেরোশো বিরানব্বই সালে ডিসেম্বর মাসে এসে এখানে তিনি তিন দিন ধ্যানমগ্ন ছিল। তারপরে তিনি শিকাগোয় গিয়ে বক্তৃতা দিয়েছিল। তারপরে তো কী হয়েছিল সারা বিশ্ববাসী জানে। আর দেখো তো তার নামেই এই জায়গাটার নাম রাখা হয়েছে বিবেকানন্দ রক মেমোরিয়াল। আর এদিক থেকে সমুদ্রের হাওয়া, বিশাল হাওয়া, বিশাল হাওয়া। আর এটা তো তোমাদের দেখালাম, এটাই হচ্ছে বিবেকানন্দ রক মেমোরিয়াল। আর এই বিবেকানন্দ রক মেমোরিয়ালের পাশে ঠিক সামনেই একটা আকর্ষণ জিনিস বানিয়েছে পর্যটনের জন্য, যেটা বলতে গেলে রিসেন্ট বানিয়েছে। দেখো এই যে স্ট্যাচুটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তামিল কবি তিরুভাল্লুভারের স্ট্যাচু। তিনি একজন বিখ্যাত তামিল কবি ছিল এবং তার নামে স্ট্যাচুটাকে বানিয়েছে। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটা দিয়ে আমাদের যেতে হবে হচ্ছে ওই পারে। আর এটা যত সম্ভব শুনলাম যে গ্লাস ব্রিজ, তো তোমাদের নিয়ে গিয়ে দেখাবো যে গ্লাস ব্রিজ কি অন্য ব্রিজ। আর এখানের পরিবেশটা সত্যি কথা বলতে একেবারে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তো এদিকটা তো তোমাদের দেখিয়ে দিলাম যে বিবেকানন্দ রক মেমোরিয়ালটা আছে। এবার তোমাদের আমি দেখাবো হচ্ছে যেটা রিসেন্ট করেছে এই বিবেকানন্দ রকের একেবারে পাশে, সেটা হচ্ছে তামিল কবির তিরুভাল্লুভারের একটা খুব বড় স্ট্যাচু করেছে, সেটা আমি এখন তোমাদের দেখাতে নিয়ে যাচ্ছি। দেখো, আর যেটা তোমাদের বলছিলাম, এখানে একটা কাচের ব্রিজ করেছে। দেখো এই দেখো নিচে কিন্তু পুরো সমুদ্র, দেখে ভয় লাগছে। দেখো মানে এখনই পড়ে যাবো। এই দেখো নিচে পুরো সমুদ্র, পুরোটাই কাচ ওপরটা। দেখো এই দেখো নিচে পুরো সমুদ্র। বেশ একটা ইউনিক জিনিস ওরা করেছে। আর এই তামিল যে কবি রয়েছে তিরুভাল্লুভার, তিনি একজন খুব জনপ্রিয় কবি তামিলের, তো তার নামেই এই এত বড় স্ট্যাচুটাকে তৈরি করেছে। আর নিচে হচ্ছে সমুদ্র, দেখো ঢেউ, দেখো ঢেউ। তো দেখো এটাই হচ্ছে তামিল কবি তিরুভাল্লুভারের স্ট্যাচু, বিশাল বড় স্ট্যাচু, বিশাল বড়, মাথা উঁচু করে দেখতে হচ্ছে, একেবারে সমুদ্রের মাঝে। আর ওই পার থেকে আমরা জেটি করে এসছি। আর এখানকার ঢেউ দেখো, ঢেউ বিশাল, মারাত্মক। তো আমাদের বিবেকানন্দ রক ঘোরা হয়ে গেছে, এখন আমরা আবারও লাইনে দাঁড়িয়ে পড়েছি, তার কারণ আমাদের যেতে হবে হচ্ছে ওপারে। আর এখানে সমুদ্রের ঢেউটা দেখো, বিশাল ঢেউ, বিশাল ঢেউ, যেরকম ঢেউ দিচ্ছে সেরকম সুন্দর হাওয়াও।
তো বিবেকানন্দ রক আমাদের ঘোরা হয়ে গেছে, তো আমরা এখন লঞ্চে করে যাবো হচ্ছে ওপারে। আবার এখান থেকে একটা লাইফ জ্যাকেট নিতে হবে, এখান থেকে একটা লাইফ জ্যাকেট নিয়ে নিই, যাই এখন। এই দেখো সবাই তাড়াহুড়া করছে যে আগে সিট নেওয়ার জন্য জানলার পাশে, সবাই তাড়াহুড়া করছে, দেখো সবাই। না এদিক দিয়ে যাই, এদিকটা ভিড় আছে। চলে আসলাম জেটিতে, আর দেখো জেটিটা এখনই পুরো ফুল হয়ে যাবে। যাই একটা সিট নিয়ে বসে যাই। জানলায় বসে। ছেড়ে দিল আমাদের লঞ্চটা বিবেকানন্দ রক থেকে, আর আমরা যাব হচ্ছে এখন ঠিক ওপারে। আর দেখো সামনে আর একটা লঞ্চ আসছে। টোটাল তিনখানা লঞ্চ আপ ডাউন করে, এপার থেকে ওপার যায় আর ওপার থেকে এপারে আসে। আর একটু আগে আমার শরীরটা খুব খারাপ হয়ে গিয়েছিল আর আমি বমি করেছিলাম, তার কারণ এখানে সমুদ্রের যা ঢেউ, এই ঢেউ আমি সহ্য করতে পারছি না। দেখো বিশাল ঢেউ, বিশাল ঢেউ। বমিও করেছিলাম, অনেকক্ষণ বমি করলাম আমি, শরীরটা পুরোটাই খারাপ হয়ে গেছে, এখন শরীরটা দুর্বল লাগছে খুব। যাই হোক, যে করে হোক আমাকে ওই পারে যেতে হবে। ওই পারে গিয়ে দেখি জল কিংবা ওআরএস তো কিনবই। ঢেউ দেখো, ঢেউ, বিশাল বড় বড় ঢেউ। তো ফাইনালি আমরা ওই বিবেকানন্দ রক থেকে এদিকে চলে আসলাম, মানে এপারে চলে আসলাম। আর দেখো নিচে কত লোক এখনও লাইন দিয়েছে বিবেকানন্দ রক যাওয়ার জন্য। আর এই লঞ্চটা এখন যাবে হচ্ছে বিবেকানন্দ রকের দিকে। আর আমার শরীরটা বলতে গেলে খুব খারাপ হয়ে গিয়েছিল, আমি এই লঞ্চেও বমি করেছি, এমনকি বিবেকানন্দ রকে গিয়েও বমি করেছি। হয়তো ওই সমুদ্রের ঢেউয়ের জন্য যত সম্ভব আমার বমিটা হয়েছে। আর সামনে দেখা হচ্ছে এই বিবেকানন্দ রক, যেটা আমরা ওপার থেকে দেখে আসলাম। খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর ভিউ, মারাত্মক ভিউ। তো ওপারে তোমাদের বিবেকানন্দ রকটা আমি খুব ভালোভাবে দেখিয়ে দিলাম। আর এখন আমরা বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। আর তোমাদের একটা কথা যেটা বলবো সেটা হচ্ছে, তোমরা যদি বিবেকানন্দ রকে আসো তাহলে চেষ্টা করবে সব সময় সকালের দিকে আসা। আর এখানে দেখো লাইট শো হয়, ওই সাতটায় একটা হয়, সাতটা পঁয়তাল্লিশে একটা হয়, আর একটা হচ্ছে আটটা পনেরোতে হয়। আর এন্ট্রি ফি হচ্ছে দেড়শো টাকা করে। তো তোমরা চাইলে অবশ্যই দেখতে পারো। বিবেকানন্দ রকটা খুব ভালোভাবে ঘোরা হয়ে গেছে। আর এখন যাচ্ছি হচ্ছে কন্যাকুমারী মন্দিরের দিকে। আর বিবেকানন্দ রক থেকে কন্যাকুমারী মন্দির খুব কাছে, যেখান থেকে আমরা এন্ট্রি করেছিলাম বিবেকানন্দ রকে যাওয়ার জন্য, লঞ্চ ধরার জন্য, সেখান থেকে মন্দির খুবই কাছে। তো দেখো এটাই হচ্ছে কন্যাকুমারী মন্দির, একেবারে এক মিনিটের হাঁটা পথ, বেশিটা তোমাদের হাঁটতে হবে না। আর এখানে দেখো ঝিনুক থেকে শুরু করে তারপর হচ্ছে ফটো, সমস্ত শঙ্খ টঙ্ক সব কিছুই বিক্রি হচ্ছে। আর সব কিছুই এখানে কিন্তু তোমরা অরিজিনাল পেয়ে যাবে। তো ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই তাই আমি তোমাদের দেখাতে পারলাম না। আর ভেতরে গেলাম, মায়ের দর্শন করলাম খুব ভালোভাবে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই বিবেকানন্দ রকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, এবং আমার ইউটিউব চ্যানেলে তোমরা যদি নতুন হও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।